হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সকলে। আজকে আপনাদের আমি FMD নিয়েই কথা বলবো। তবে এফএমডির ব্যাপারে আমরা সবাই জানি। আজকে আমি উন্নত জাতের যে পশু, উন্নত জাতের যে পশু ক্ষুরা রোগ থেকে আমরা কিভাবে বাঁচাতে পারি সেই বিষয়ে কথা বলবো। আমরা জানি যে ক্ষুরা রোগ হলে আমাদের ছোট পশুগুলো মারা যায়, কিন্তু বড় পশুগুলির কিছু হয় না। তবে আমাদের দেশি পশু ক্ষুরা রোগের হাতে থেকে বেশি অসুবিধা হয় না, কারণ এরা এদের রেজিস্ট্যান্স পাওয়ার অনেক বেশি। কিন্তু আমাদের দেশে যে পশুর জাত উন্নত হচ্ছে, দিনের পর দিন উন্নত হচ্ছে, এই পশুগুলি এরা খুবই সাসেপ্টেবল। এরা ক্ষুরা রোগ হলে অনেক সময় চিকিৎসা করার পরও, যেমন আমরা জানি যে সাধারণত এক দুই মাসের বাছুর বানা যায়, কিন্তু দেখা যাচ্ছে যে ছয় মাসের বাছুর বা এক বছরের বাছুর বা গর্ভবতী গাভী কোনো কোনো সময় চিকিৎসা দেওয়ার পরও মারা যায়। আবার দেখা যাচ্ছে যে এই পশুগুলি সুস্থ হয়ে গেছে, চিকিৎসা দেওয়ার পর সুস্থ হয়ে গেছে, ভালো খাওয়া দাওয়া করতেছে, এই দুই চার পাঁচ দিনের মধ্যে হঠাৎ করে একদিন দেখা গেল যে পড়ে মারা গেল, অর্থাৎ এটা হার্ট ফেল করার মতো। তো এইটা কিন্তু এই চিকিৎসার কিছু কিছু প্রভাব আছে, এই প্রভাবের ফলে কিন্তু এটা হতে পারে। তো এইসব যাতে না হয়, যার ফলে আমি আপনাদেরকে কিছু মূল্যবান কয়েকটি কথা তথ্য দেব। এই তথ্যগুলি যে কি কারণে এই পশুগুলি মারা যায় এবং কিভাবে আমরা এটাকে রক্ষা করতে পারি। তো সাধারণত অনেকগুলি কারণ আছে, তার মধ্যে আমি মোটামুটি ছয়টি কারণ চিহ্নিত করেছি যে এই পশুগুলোর যদি অসুখ হয় তাহলে আমরা কী কী প্রক্রিয়া করলে আমরা এদেরকে বাঁচাতে পারি। এই ক্ষুরা রোগ শীতের সময়ও হতে পারে, আবার গরমের সময় হতে পারে। শীতের সময় হলে কিন্তু আমাদের পশুরা অনেক ক্ষেত্রেই রক্ষা পায়, কারণ হচ্ছে শীতে আমাদের পশুগুলি তাদের রেজিস্ট্যান্স পাওয়ার ভালো থাকে। এই আবহাওয়া থেকে তারা এই ক্ষুরা রোগে যেমন জ্বর হয়, এই তীব্র জ্বর থেকে শীতের দিনে তারা অনেকখানি ভালো হয়। কিন্তু গরমের দিন হইলে কিন্তু আমাদের পশুগুলি খুবই অসুবিধার মধ্যে পড়ে, কারণ তীব্র জ্বর হয়, একশো পাঁচ ডিগ্রি একশো ছয় ডিগ্রি হয়। তো আমি প্রথম যে ধাপটি বলতেছি সেটা হচ্ছে এই পশুগুলিকে আমাদের সুন্দর স্বাস্থ্যকর স্থান এবং ঠান্ডা জায়গায় রাখতে হবে, অর্থাৎ ঘরটা যেন আলো বাতাস যুক্ত হয় এবং এখানে যদি ফ্যানের ব্যবস্থা থাকে বা ঠান্ডা থাকে তাহলে পশুগুলি কিন্তু আমাদের আরামে থাকবে। এক। দুই নম্বর হচ্ছে কি, আমাদের এই পশুগুলিকে আমরা অধিক মাত্রায় এই জ্বর কমানোর যে ইঞ্জেকশন আছে, এই ইঞ্জেকশনগুলো আমরা মারব না। আমরা কিন্তু প্রথম দিন একবার মারতে পারি, এরপর কিন্তু আমরা আর জ্বর কমানো ইঞ্জেকশন মারব না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা পশুকে বারবার গোসল করাই দিতে পারি ঠান্ডা পানি দিয়ে, তাহলে জ্বরটা কমে কমে যায়। তারপর কি করতে পারি, প্যারাসিটামল জাতীয় ওষুধ আমরা খাওয়াতে পারি। এই ওষুধগুলো খাওয়াইলে তেমন কোনো প্রভাব পড়ে না। তবে একটা জিনিস রক্ষা চিন্তা করতে হবে যে প্যারাসিটামল ওষুধ কিন্তু বিষাক্ত। এই বিষাক্ত ওষুধ যদি কোনো সময় শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পশু মারা যেতে পারে। কাজেই এসব ক্ষেত্রে আমরা এই প্যারাসিটামল জাতীয় ঔষধ যে পরিমাণ ডোজ লাগবে এটা আমরা গুঁড়ো করে গুড়ের সাথে দলা করে খাওয়াতে পারি, তাহলে কিন্তু শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা কম। তিন নম্বর কথা হচ্ছে যে আমরা এই পশুগুলিকে প্রথম থেকেই অ্যান্টিবায়োটিক দেব না, কারণ ক্ষুরা রোগ হলে আমরা জানি মুখে এবং পায়ে ঘা হয় এবং এই রোগটা সাধারণত পাঁচ থেকে ছয় দিন স্টে করে। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথম দিন থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাহলে কিন্তু এটা করা যাবে না। কারণ হচ্ছে যে প্রথম থেকে অ্যান্টিবায়োটিক করলে আমাদের অ্যান্টিবায়োটিকের ডোজটা বেশি হয়ে যাবে, আর ঘাটা বাড়ানো দরকার। যে রোগের যে লক্ষণ সেই লক্ষণগুলি কিন্তু আমাদের সামনে আসা দরকার, অর্থাৎ জিহ্বায় ঘা হবে, পায়ে ঘা হবে, এই ঘাগুলা যদি প্রথম থেকে আমরা দেই তাহলে ঘাগুলা কিন্তু কম হয়, সেক্ষেত্রে গরুগুলি আমাদের কিন্তু এফেক্টেড হয়। কারণ হচ্ছে ঘা না হলে এটা ভিতরে থাকে এবং ভিতরে থেকে পশু কিন্তু পশুকে ধীরে ধীরে দুর্বল করে ফেলে। এই জন্য আমরা প্রথম অবস্থায় অ্যান্টিবায়োটিক দেব না, ঘা বেরোলে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন থেকে আমরা অ্যান্টিবায়োটিক দেব। আর অ্যান্টিবায়োটিক দেওয়ার ক্ষেত্রে আমার একটা জিনিস আমার যেটা স্পষ্ট মনে হয়েছে আমার অভিজ্ঞতা, যে হায়ার অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করব না, যেমন সেফট্রিয়াক্সোন গ্রুপ বা জেনারেশন ফোর, সেফটিও ফোর, এগুলো ব্যবহার করব না। আবার লং পিএস বা কম্বিসিলিন এলে অর্থাৎ স্ট্রেপ্টোপেনিসিলিন, এই ওষুধেও কিন্তু এই ঘা ভালো হয়, কিন্তু এই ওষুধগুলি আমরা বেশি দিন ব্যবহার করব না বা প্রথমের দিকে ব্যবহার করব না। যদি আমাদের এই ঘাগুলা বেশি হয় তাহলে আমরা পরের দিকে ব্যবহার করতে পারি। কাজেই হায়ার অ্যান্টিবায়োটিক কিন্তু এক্ষেত্রে আমরা অ্যাভয়েড করব। আচ্ছা, আর একটা কী করব যে আমরা সিম্পল ওষুধ দিয়ে ব্যবহার করব, যেমন অ্যাম্পিসিলিন, পেনিসিলিন, অ্যামক্সাসিলিন দেবো, ডায়াডিন দিয়ে আমরা ব্যবহার করতে পারি, এই ওষুধটা ব্যবহার করতে পারি, কিন্তু আমরা হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। আর কি করতে পারি আমরা, পশুগুলি কিন্তু না খেয়ে দুর্বল হয়ে যায়। যদি পশু একদম না খায় তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, পশুকে কৃত্রিমভাবে খাওয়া দেওয়ার চেষ্টা করতে পারি। আমরা কি করতে পারি যে ভুসি, ফিড এগুলোকে ভিজিয়ে রেখে আমরা বোতল দিয়ে খাওয়াতে পারি। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি যে জিহ্বার সামনের দিকে ঘা হয়, যদি আমরা পশুর মুখ হা করে যদি জিহ্বার গোড়ার দিকে খাদ্যটা দিতে পারি বা নরম খাদ্য যেমন খড় ভিজিয়ে রেখে যদি খাওয়াইতে পারি তাহলে কিন্তু আমাদের পশুগুলা শক্তি থাকে। অর্থাৎ পশুগুলি যদি সারাদিন চব্বিশ ঘন্টায় একদম না খায় তাহলে কিন্তু পশুগুলো দুর্বল হবে। কাজেই এই পশুগুলিকে আমরা সবল রাখার ব্যবস্থা করব। তাহলে এই যে ছয়টা পদ্ধতি, যেমন এই ছয়টা পদ্ধতি যদি আমরা অনুকরণ করি তাহলে কিন্তু আমাদের পশুগুলি হঠাৎ মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। অর্থাৎ যে পশুগুলি আমাদের ভালো হয়ে যাচ্ছে, ভালো হবে, কিন্তু হঠাৎ করে মারা যাচ্ছে। এই হাত থেকে আমরা এই পশুগুলিকে রক্ষা করতে পারবো। আর চিকিৎসার ক্ষেত্রে আমাদের চিকিৎসা করতে হবে, তবে চিকিৎসা একটু ধীর গতিতে করা ভালো, অর্থাৎ প্রথমের দিকে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবো না, তবে অ্যান্টিহিস্টামিন আমরা প্রথম দিন থেকেই ব্যবহার করব। এবং প্রথম দিনে আমরা একটি মাত্র জ্বরের ওষুধ যে কোনো একটা গ্রুপের বা ফিকজিন জাতীয় ওষুধ, অর্থাৎ এই জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি। আমরা প্রথম একটা ডোজ ব্যবহার করব। এরপরে যদি আমাদের জ্বর থাকে তাহলে কিন্তু আমরা আর এই জ্বরের ওষুধ ব্যবহার করবো না, কিন্তু অ্যান্টিহিস্টামিন আমরা পাঁচ থেকে ছয় দিন আমরা ব্যবহার করতে পারি, এতে কোনো ক্ষতি নাই। আর জ্বরের ওষুধ আমরা একবার দেব, আর পরবর্তীতে আমরা চেষ্টা করব যাতে ঠান্ডা পানি দিয়ে এর টেম্পারেচারটা কন্ট্রোল রাখতে পারি। এই টেম্পারেচারটা কন্ট্রোল রাখলে আমাদের পশু বিভিন্নভাবে ভালো থাকে, এর এর খাওয়া ভালো হয়, এর পেটের মধ্যে যে বাচ্চা আছে সেটা ভালো থাকে, এবং ছোট প্রাণীগুলা এরা কিছু কিছু খেতে পারে এবং এরা সুস্থ থাকে। তো এই জন্য আমরা টেম্পারেচারটা মেনটেন করব। আর অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে আমি আগেই একটু বললাম যে অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে আমরা লোয়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। আমি মান্দাতার আমল থেকে দেখছি যে ডায়াডিন গ্রুপের ওষুধ ব্যবহার করলে পশুর কোনো ক্ষতি হয় না। সেক্ষেত্রে ডায়াডিন জাতীয় ওষুধ আমরা ইঞ্জেকশন দিতে পারি, ট্যাবলেট খাওয়াতে পারি। ইঞ্জেকশন দিলে আমরা ইন্ট্রাভেনাস দেবো, ইন্ট্রাভেনাস দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পশুগুলি ভালো থাকে। তবে এর পরবর্তী যে ধাপগুলা আমরা সাধারণত পেনিসিলিন অর্থাৎ প্রোনাপেন জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি, এর সাইড ইফেক্ট কম। আর আরেকটি ওষুধ যেমন অ্যাম্পিসিলিন গ্রুপ, যেমন বিপিলিন ডিএস, অ্যাম্পিসিন ভেট, এই ওষুধগুলোও কিন্তু আমাদের সাইড ইফেক্ট কম এবং আমরা দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারি। আর পরবর্তীতে এর পাশাপাশি আমরা অ্যামক্সাসিলিনও ব্যবহার করতে পারি। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে পশু আমাদের চার দিন পাঁচ দিনের মধ্যে পশুর মোটামুটি সবগুলো লক্ষণ ভালো হয়ে গেল, কিন্তু এর পায়ে বা মুখে প্রচণ্ড ঘা বা ওলানে প্রচণ্ড ঘা থাকলো, সেক্ষেত্রে আমরা আমরা কিন্তু স্ট্রেপ্টোপেনিসিলিন ব্যবহার করতে পারি, অর্থাৎ লং পিএস বা কম্বিসিলিন এলে ব্যবহার করতে পারি এবং সেটা একটা বা দুইটা ডোজ। তো এইভাবে আমরা আমাদের পশুগুলিকে অর্থাৎ এই বিদেশি পশুগুলিকে আমরা ভালো করতে পারি এবং এইভাবে আমরা চেষ্টা করব। আর পরবর্তীতে আমি বাছুর কিভাবে ভালো করা যায়, বাছুরকে কীভাবে রক্ষা করা যায় এবং পরবর্তীতে গর্ভবতী গাভীর গর্ভ কীভাবে নষ্ট না হয়ে ভালো রাখতে পারি এই বিষয়ে ভিডিও দেব। তো আজকে আমি এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।